দীক্ষা দিলে জ্ঞান বৃদ্ধি হয়, ফাল্গুনেতে দীক্ষা দিলে স্বর্গবশীকরণ হয়, স্বর্গবশীকরণ হয়। তবে ফাল্গুন মাসে দীক্ষা দেওয়া উচিত না, এখানে মল মাস থাকে। আর চৈত্রী মাসে দীক্ষা দিলে বহু দুঃখ ফলাদি ঘটে। চৈত্রী মাসে দীক্ষা দিলে কপালে দুঃখ হয় বটে। বিশেষ করে বৈশাখ মাসে, ফাল্গুন মাসে মল মাস, বৈশাখ মাসে, এই আশ্বিন কার্তিক মাস, এই মাসগুলোতে বিশেষ করে গুরুজনদের কাছে শুনবেন, শোনার পর দীক্ষা দেবেন। যে কোনো মাসে দীক্ষা দিয়ে আবার সন্তানের নিজের অমঙ্গল ডেকে আনবেন না। তাই নিজের সন্তানকে দীক্ষা দিন, কৃষ্ণ প্রেমে উদিত করুন। আপনি নিজেকে বেশি চালাক ভাববেন না, চালাক ভাবতে গিয়ে বোকা হবেন না। কারণ ওই সন্তানকে দীক্ষা না দেওয়াতে ওই সন্তান আপনাকে শ্রদ্ধা করছে না, গুরুজনকে সম্মান দিচ্ছে না, সে আধুনিক হয়ে যাচ্ছে, ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, নিজের ধর্ম সম্পর্কে কিছু জানছে না। যখনই দীক্ষা দিবেন ধর্মের প্রতি আসক্ত হবে, নিজের ধর্ম সম্পর্কে জানবে। আমাদের সনাতন অনেক জ্ঞানের ভান্ডার, এখানে পড়লে অনেক কিছু জানা যায়। তবে ভক্ত হতে গেলে বেশি জানা লাগে না। ভক্ত হতে গেলে একটা জিনিস লাগে, সেটা কি? শুধু ভক্তি। শাস্ত্র জানবে কারা? আমাদের মতো যারা একটু কীর্তন করি, যারা একটু প্রচার করি, যারা মানুষকে জ্ঞান দান করি। আর আপনার ভক্ত হতে গেলে আপনার কিছু জানতে হবে না, শুধু ভক্তিই যথেষ্ট। এজন্যই বলে ভক্তি বল নামেই সম্বল। তাই আপনারা ভক্ত মানুষ, আপনারাই হচ্ছেন সাধুগুরু বৈষ্ণব। আপনাদের শতকোটি প্রণাম রইল। নিজের সন্তানকে দীক্ষা দিন, সনাতন ধর্মের অনেক কিছু জানা, নিজে যতটুকু জানি নাই। আরেকটা কথা বলি, এক একটা পরিবারে একজন হয়তো ধর্ম সম্পর্কে জানি, সে সন্তান হোক, বাবা হোক, দাদু হোক, দিদা হোক, বাকিরা কম জানি, যে জানি সেই শেখাবো বাকিদের। এই বাবা মাকেই যে শেখাতে হবে এমনটা কথা নয়। বাবা মা তো জানে না, অনেক সময় ব্যবসার কাজে লেখাপড়া জানে না, ইত্যাদি ইত্যাদি কারণে জানে না। বাবা মায়েরই শুধু যে দায়িত্ব এটা নয়, যে জানি, যদি সন্তান জানি বাবাকে শেখাবো, মা জানলে স্বামী সন্তান শ্বশুরকে শেখাবো, যেই জানবো সে শেখাবো। তাহলে সনাতন ধর্ম সম্পর্কে জানবেন, এর অনেক রস আছে। যাই হোক, এই সাধুগুরু কেমন?
কখনো গুরুজনকে অবজ্ঞা করবেন না বাবা। গুরুজনকে অবজ্ঞা করলে কি হয়? একবার যবন হরিদাস কি করলেন? সপ্তগ্রামে গেলেন তপস্যা করার জন্য। আর সেখানে গিয়ে হরিবল, এক ভক্ত, এক শিশু ভক্ত গোবিন্দের নামে দক্ষিণা দিয়েছে। সে যে বাসনা নিয়ে এই সাধুগুরু মঞ্চে দক্ষিণা দিয়েছেন, গোবিন্দ তাকে কৃপা করুক, তার মনের বাসনা পূরণ হোক। নিতাই গৌর হরিবল। যখন সপ্তগ্রামে গেলেন, যখন হরিদাস কিন্তু ধনীর বাড়িতে যাইতো না, বড় লোকের বাড়িতে যাইতো না। তো ওই গ্রামে হিরণ্য দাস এবং আদিত্য দাস নামে দুজন বৈষ্ণব ভক্ত ছিলেন, অর্থ সম্পদশালী ব্যক্তি ছিলেন। তারা অর্থ সম্পদশালী হলেও তারা যখন সাধুগুরু বৈষ্ণবকে দেখেন, তাদের চরণ ধরে লুটাইয়ে পড়ে। তাই হরিদাসকে ডাকলেন তাদের কুঠিরে একটু বৈষ্ণব কথা, তত্ত্ব কথা, কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য। ভক্তের ডাকে সাড়া দিয়ে যখন হরিদাস সপ্তগ্রামের ওই জমিদারদের বাসায় গেলেন, বিভিন্ন কথা বলছে। ওখানে যে গোপাল চক্রবর্তী নামে এক ভক্ত ছিল, পণ্ডিত মশাই তো, ইনি ধরে ফেলেছেন যবন হরিদাসকে। হরিবল হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল হরিবল। এক বাবা কিছু নগদ অর্থ দান করেছে আমার মতো অধমকে। গোবিন্দের কাছে প্রার্থনা করি, গোবিন্দ যেন তার মনের বাসনা পূর্ণ করে। যখন হরিদাস বললেন, শোনো, তোমাদের যাগযজ্ঞ করতে হবে না, ওই যে সত্য যুগে ধ্যান ছিল, ত্রেতা যুগে যজ্ঞ ছিল, দ্বাপরে অর্চনা ছিল, এগুলো কিছু করা লাগবে না।